আগামীতে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যতদিন বেঁচে থাকবে আওয়ামী লীগ নাম মুজিবাদী নাম কোন সত্য বাংলাদেশে বিরাজ করতে হবে না আমরা আশা বাংলাদেশের আঠারো কোটি দিয়েছিল বাংলাদেশ স্বাস্থ্য যতদিন থাকবে ততদিন আওয়ামী নামে এই দেশের কোদর কোন হাসিনা এবং মুজিদ্দিদার অস্তিত্ব থাকবে না এই বিষয়ে ফয়সালা হয়েছে এখন আমাদের সামনে এই ফয়সালা ঝুলছে কেন সেই বিষয়ে আমাদেরকে নজর দিতে হবে প্রথমত সালে একটি সংবিধান তৈরি করা হয়েছিল যেই সংবিধানে মুজিবাদী সংবিধানের মধ্য দিয়ে ভারতীয় এক্সটেনশন বাংলাদেশে বিরাজমান করা হয়েছিল এই সংবিধান যতদিন বাংলাদেশে থাকবে এই সংবিধান যতদিন বিচারালয়ে থাকবে এই সংবিধান যতদিন ভোট প্রেসিডেন্ট থাকবে এই সংবিধান যতদিন প্রেসিডেন্ট হাউসে থাকবে এই সংবিধান কতদিন 24 এর কাছে থাকবে কতদিন আওয়ামী লীগ বারবার ফেরত আসার চেষ্টা করবে আমাদেরকে গণপরিষদের মাধ্যমে যদি আমরা নতুন সংবিধানnabla করতে পারে আজকেই সমাবেশের মধ্যে বলতে চাই ততদিন আপতার জীবন বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন ঝুঁকির মুখে থাকবে আমরা আমাদের জীবন হুমকির মুখে ছিল আমরা আমাদের হুমকির মুখে রাখতে চাই না আমরা আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ চাই আমরা দেখতে পাচ্ছি ইসির কলকা কলকাঠি নাড়িয়ে একটি দল নির্বাচনের মাধ্যমে আর মূলকে পুনরবাসন করার প্রচেষ্টা চালাচ্ছে আমরা তাদের উদ্দেশ্য বলতে চাই গত 19 বছরে যখন আমাদের মায়েরা জেনেদের দারগুলোতে ঘুরে ঘুরে ফিরেছে আমার বায়েরা যখন ঘুম হয়েছে আমার বায়েরা যখন শরীর হচ্ছে আমার বায়েরা যখন বুকের তাজা দিয়েছে তখন আপনাদের যারা নেতৃত্ব রয়েছে এই জীবনে আপনারা ভয়ে কিভাবে সমর্থ ছিলেন ও নেতাদের সাথে করসপন্ডেন্সি করে যখন এই পলতন মরে যায় যখন বাইতুল মুকাররমে এই সঙ্গ সমাবেশের ডাক পাওয়া হয়েছে বিদেশে রাষ্ট্রের নিতে পররক্ত দিয়েছে আর ওইখানে আপনারা নমর মবসল অ্যাডসেসন করেছেন আমরা আপনাদের ড্রামাগুলো দেখেছি গত 15 বছর আপনাদের নেতৃত্ব ব্যর্থ হয়েছে ব্যর্থ হওয়ার কারণে বেরিয়ে এসে বাংলাদেশের আবার ধরি মানুষকে মুক্তি দিয়েছে ভবিষ্যৎ বাংলাদেশে যদি নেতৃত্বের প্রশ্ন আসে তাহলে এই ছাত্র নেতৃত্ব দিবে ছাত্ররা সচিবালে নেতৃত্ব দিবে এই ছাত্ররা আর্মিতে নেতৃত্ব দিবে এই ছাত্ররা বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিবে আর এই ছাত্ররা পার্লামেন্টে নেতৃত্ব দিবে আমরা পার্লামেন্টে যারা গত পনেরো বছরে টাকার পাহাড় বানিয়েছে ব্যাংকিং ব্যবসা করেছে চাকাবাজি করেছে নেগোসিয়েশন করে আমরা ভবিষ্যৎ পার্লামেন্টে আর তাদেরকে দেখতে চাই না আমরা যারা বুকের তাজা রক্ত চড়িয়েছি পনেরো যারা গিয়েছে তারা ভবিষ্যৎ পার্লামেন্টে যাবে যারা এখনো বসে বসে হাস্য বসে খিল খেলিয়ে হাসে কম দিতে পারে তাদের আপাকে বাংলাদেশে নিয়ে আসার জন্য বাংলাদেশে দুই ফ্যামিলির যে রাজত্বের কথা পাঁচ তারিখে রায় হয়েছে আমার ডাইনেস্টিক পলিটিক্স বাংলাদেশে চলতে দিব না দিব ইনশাআল্লাহ বাংলাদেশের আগামী রাজনীতি যারা মানুষের রাজনীতি বাংলাদেশের আগামী রাজনীতি আমাদের মা বন্ধের রাজনীতি বাংলাদেশ আগামী রাজনীতি আমাদের রাজনীতি বাংলাদেশের আগামী রাজনীতি তরুণ যুবক ছাত্র ভাইদের রাজনীতি আপনারা পায় মহল্লায় প্রস্তুতি নেন রাজপথে দেখা হবে রাজপথে প্রতিরোধ হবে অমে নামে কোন আজকে এক বাংলাদেশে থাকতে পারবে না তারা কোনো দল যারা গত পনেরো বছর আগেদের বছর হিসাবে কাজ করেছে তারাও আজকে বিভিন্ন পলিটিক্যাল পার্ক দপ্তরে হাজিরা দিচ্ছে আমরা সকলকে হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই আপনারা কাল ইন করেন যে কোনো ব্যবস্থা আওয়ামীলীগকে ফেরত প্রচেষ্টা চালান এই ছাত্র জনতা যতদিন জীবিত থাকবে আপনাদের সদর ষড়যন্ত্র বলে হবেন সাল্লাহ সেই বিপ্লবের ডাক দিয়ে